আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকালটা শুরু করেছি সকালে নাস্তা দিয়ে আপনাদের সাথে। আজকে শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই আজকে সকালে উঠে একটি হাঁসের ডিম সিদ্ধ করা হয়েছে আমার জন্য, সেটা খাচ্ছিলাম। আর বাইরে বের হয়ে দেখি মানহান নানা ভাই অনেক দিন পর সামুদ্রিক মাছ এনেছে, যেটা আমার অনেক পছন্দের। আর একটা বড় কার্পু মাছ এনেছিল, সেটার পেট থেকে অনেক ডিম বের হয়েছে। আর এই যে দেখেন সামুদ্রিক মাছগুলা, এগুলা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এটা আমাদের বাসায় সবাই এখন পছন্দ করে। আর আমার বাবা দেখেন কিভাবে মাছ কেটে আমাদের সবাইকে সাহায্য করছিল। মাছ কাটাকাটি করার পর সবার হালকা একটা ক্ষুধা পেয়েছে। আসলে আমরা বসে সবাই নাস্তা করব। তাই এই যে দেখেন আমরা এখানে অনেকগুলো চানাচুর দিয়ে একটা মুড়ি মাখা করেছি, সবাই মিলে খাবো এর জন্য বাসায় সবাই মিলে আসলে নাস্তাটা করলে ভালো লাগে। আর এটা কিন্তু হচ্ছে বিকেল টাইমে, আসলে বিকেল টাইমে মুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাঝখান দিয়ে কিন্তু আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে দেখেন এটা কিন্তু বোম্বাই চানাচুর, এই চানাচুরটা কিন্তু আমার অনেক পছন্দের। এটা আসলে ছোটবেলা থেকে আমি পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। এখন তো বিভিন্ন ব্র্যান্ডের চানাচুর বের হয়েছে, বাট আমার কেন জানি ভালো লাগে না। এই চানাচুরটা আমার এখন অনেক পছন্দের। এটা কিন্তু অনেক পুরানো একটা ব্র্যান্ড, যা আসলে খুবই ভালো ব্র্যান্ড, আমার কাছে ভালো লাগে, জানি না সবার কাছে কেমন লাগে। আর এই যে দেখেন আমরা সবাই মিলেই কিন্তু এখানে বসে আছি, এই মুড়িটার অপেক্ষা করছি, সবাই মিলে খাবো। আর এই মুড়িটার ভিতরে এখন এই যে দেখেন এটা একটা আচারের তেল, এই আচারের তেলটা অ্যাড করা হয়েছে যাতে মুড়িটার টেস্ট আর একটু বেড়ে যায়। মাঝে মধ্যে কিন্তু আচারের তেল দিয়ে আপনার মুড়ি মাখা করলে অনেক ভালো লাগে, যার স্মেলটা খুবই ভালো লাগে। এই যে দেখেন মুড়ি কিন্তু এখানে অনেক বেশি হয়ে গিয়েছে, মাখা যাচ্ছিল না। তাই এই যে দেখেন এখন আমরা সবাই প্লেটে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আসলে মুড়ি খাওয়া নর্মালি একটা ব্যাপার, বাট ফ্যামিলি সবাই একসাথে খেলে কিন্তু জিনিসটা একটু অন্যরকম হয়ে যায়। আর এই যে দেখেন আমার বাসার ছোট ছোট সদস্যরা কি করছে, আসলে তাদের কারণে কিন্তু আরও সাধারণ নর্মাল একটা খাবার অনেক বেশি ইউনিক হয়ে যায়। এটা নর্মাল একটা মুড়ি হতে পারে, বাট এটা কিন্তু একটা ফ্যামিলিতে অনেক সুন্দর একটা মুহূর্ত কাজ করে। কারণ হচ্ছে এই যে তাদের জন্য, তারা দুইটা মুড়ির জন্য কিভাবে যুদ্ধ করছে। আসলে সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে তারা বড় হয়ে অনেক কিছু করতে পারে। এই যে আমাদের মুড়ি খাওয়া এভাবেই কিন্তু হচ্ছে, এই সুন্দর একটা টাইম স্পেন্ড করা হচ্ছে অন্যরকম একটা সময়। আপনারা হয়তো বা রেস্টুরেন্টে যেতে পারবেন, বাট অনেক দামি দামি খাবার খাবেন, বাট এই মুহূর্তটা পাবেন না, যা একটা অনেক সুন্দর একটা মুহূর্ত।
আর এই যে তারা কিন্তু এখানে অনেকটা সময় পার করার পর আমি আর মানহা মিলে এখানে আমরা চটপটি খাচ্ছিলাম, যা অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। আসলে এই গরম গরম ভিআইপি চটপটিটা আমার অনেক পছন্দ। অনেক দিন পর বাসায় আনা হয়েছে, এটা আমার অনেক পছন্দের। আর মানহামণি আমাকে বলছে যে আমি তোমাকে দিচ্ছি, তুমি খাও। বারবারই আমার চামচে সে উঠিয়ে দিচ্ছিল। সে নাকি আমার কাছে বিক্রি করছে 10 টাকা করে। যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।